আজ একটু ঠান্ডা লাগছে তাই না বাবা বিট্টু? গায়ে কিছু গরম দিয়ে দিস বাবা, না হলে ঠান্ডা লেগে আবার শরীর খারাপ করবে। কি রে, কথা কানে যাচ্ছে বিট্টু?
হ্যাঁ গো মা, বাতাসটা কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি গায়ে গরম কাপড় পরে নেবো মা, তুমি চিন্তা করো না। আরে আমাকে নিয়ে এত চিন্তা করো কেন বলো তো? আমি কি বাচ্চা নাকি? আমি তো এখন বড় হয়েছি।
<laughs> তুই তো এখন আমার থেকেও বড় হয়ে গেছিস। ওই যে ওখানে গরম কাপড় রাখা আছে, ওটা পরে নে।
হ্যাঁ মা। ও মা, শোনো মা।
হ্যাঁ, কি হয়েছে বল?
মা, আজ তুমি কি রান্না করেছো?
ভাত, ডাল আর আলু পটলের ঝোল। তোর পছন্দ না?
পছন্দ তো, কিন্তু মাঝে মাঝে ইচ্ছা করে মাংস খেতে। কতদিন হলো মাংস খাই নাই।
<laughs> আহারে, এই ছোট সংসার, প্রতিদিন তো আর মাংস চলবে না রে। এই রবিবার আনবো, ওই বাজারে এক দোকানে কম দামে পাওয়া যায়, কেমন?
সত্যি বলছো মা?
হ্যাঁ রে হ্যাঁ, তোর মুখ থেকে বোঝাই যাচ্ছে তুই কেমন খুশি হচ্ছিস।
মা, তুমি অনেক কষ্ট করো জানো, তুমি একা একাই সব সামলাও।
আরে বাবা, তুই আছিস তো আমার পাশে, তোর মুখ দেখলেই আমার সব কষ্ট হালকা হয়ে যায়।
আমি বড় হলে তোমাকে আর কষ্ট করতে দেব না।
তোর মুখে এই কথাগুলো শুনে বাঁচি রে।
মা, তোমাকে একটা কথা বলি?
বল বাবা।
আমি ভাবছিলাম আমার মামার বাড়ি থেকে একবার ঘুরে আসি।
কেন রে হঠাৎ?
অনেক দিন যাইনি, মামা বলছিল ফসল কাটা শুরু হয়ে গেছে, তাই একবার দেখে আসি।
আচ্ছা, পরে দেখা যাবে, এখন চুপচাপ বস। তোর বাবা নেই এখন, তোকে দেখার দায়িত্ব আমার, তাই সব কিছু বুঝে শুনে করতে হয় বুঝলি। তাই তোকে আমি এখন একা যেতে দেব না।
ঠিক আছে মা, তুমিও যেও।
আচ্ছা ঠিক আছে বাবা।